সব যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেছেন, ফিলিস্তিনে গণহত্যা চলছে, যেখানে নারী ও শিশু আক্রান্ত হচ্ছে। বৃহস্পতিবার থাইল্যান্ডে ইউএন এসক্যাপ সম্মেলনে বক্তব্য দেওয়ার সময় যুদ্ধের ভয়াবহতা স্মরণ করিয়ে দিয়ে রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, ইরান, ফিলিস্তিন যুদ্ধ বন্ধ করতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান Sheikh Hasina. প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশ কোনো যুদ্ধ চায় না, আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান সম্ভব। আরও জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জন্য জাতিসংঘের অর্থনৈতিক ও সামাজিক কমিশন ইউএন এসকেপ এর আশিতম অধিবেশনে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. তিনি বলেন, টেকসই উন্নয়নের পূর্বশর্ত স্থায়ী শান্তি ও নিরাপত্তা।
The workers, they created human shield.
তাই সকল প্রকার আগ্রাসন, যুদ্ধ ও নৃশংসতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে বিশ্ববাসীর প্রতি আহ্বান জানান প্রধানমন্ত্রী।
War cannot give any solution, only loss of life. Children, women are the worst sufferer, younger generation, they lost their life. Then why war? Wherever I go, I raise my voice because I face both experience, the wartime and as a refugee. So please, I call upon the world leaders to stop the war. The Russia-Ukraine war, then now Israel, Iran or Palestine. Why Palestine should not, people should not get their right? So we must raise our voice.
বাংলাদেশে উনিশশো সাতানব্বই সালে পার্বত্য শান্তি চুক্তির কথা উল্লেখ করে Sheikh Hasina বলেন, আলোচনার মাধ্যমে আঞ্চলিক বিরোধ ও উত্তেজনা নিষ্পত্তি করা সম্ভব।
Sacrifice their life, many of them.
শান্তি আর মানবতার কথা ভেবেই মিয়ানমারের রোহিঙ্গাদের আশ্রয় দেয় বাংলাদেশ। যদিও বাংলাদেশে নিরাপত্তার জন্য তারাই এখন হুমকি হয়ে দাঁড়িয়েছে।
In the backdrop of ongoing armed conflicts in Myanmar, the Rohingya repatriation process is also getting delayed. This is creating serious security risk within and beyond our territories. I take this opportunity to call upon the Asia-Pacific region, especially ASEAN, to play a proactive role in resolving the volatile situation in Myanmar. We must ensure that the Rohingyas can go back home in safety and dignity.
Rohingya সংকট মোকাবেলা ও মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত নিয়ন্ত্রণে আসিয়ানের ভূমিকা রাখার আহ্বান জানান প্রধানমন্ত্রী Sheikh Hasina.
Smart Nation by twenty forty-one under the banner of Smart Bangladesh.
Mohammad Shamim, G T V News.